হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, কেমন আছেন? তো আমিও ভালো আছি, আপনারা ভালো আছেন? তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা গিয়েছিলাম একটা আর কি আমাদের বাসার কাছে একটা পার্কে, সবাই মিলে প্রায় শুক্রবারে যাওয়া হয়। ওইখানে দেখতে পাচ্ছেন দর্শন খেলা করছে আর আমরা বসে বসে গল্প করছিলাম। তো অনেক ভালোই লাগে ওইখানে। এত হাওয়া ছিল, এত হাওয়া ছিল, দেখতে পাচ্ছেন সবার অবস্থা, বসে আছি আর একটু আনন্দ। আসলে বের হলেই তো আনন্দ, তাই না? বসে থাকলে তো অবশ্যই ভালো লাগে না। তো পার্কটা অনেক বড়ই, দেখছেন আশেপাশে। দুইটা হাই দিল, মামিটা হাই দিচ্ছে। তো সবাই শুধু চুল ঠিক করার জন্য ব্যস্ত, কারণ এত যে বাতাস দেখতে পাচ্ছেন, অসম্ভব বাতাস ছিল ওই দিন। তারপরেও একটু ঘুরতে যাওয়া আর কি মিস করলাম না। তো সবাই বসে আছি আর মামিরা নিয়ে আসছিল, একটা মামি নিয়ে আসছে খিচুড়ি। এত ভালো লাগছে খিচুড়িটা, খুবই স্বাদ। আর মামিদের বাসায় তো পুজো করে দেয়, আর বলা লাগে না, ওনাদের প্রসাদ এত সুস্বাদু হয় প্রত্যেক মাসেই। আর ওই দিনও নিয়ে গেছিলো, শুক্রবার ছিল, ওনাদের নিরামিষ ছিল তাই। আর আরেকটা মামি কিন্তু এই যে আমার পাশের মামিটা নিয়ে গেছিলো হচ্ছে এই আর কি একটা ওই ভর্তা করে নিয়ে গেছিলো, ওই আর কি ওটাও খুব ভালো লাগছে, টক টক খেতে খুব ভালোই লাগছে। আর ওইদিকে বাচ্চারা খেলা করছে যার যার মতো, আমরা বসে বসে আর কি গল্প করছিলাম, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা যারা নতুন আমার ব্লগ দেখছেন, সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আমারও ভালো লাগবে। এই যে প্রত্যাশা। তো আমরা এখন আর কি যাওয়ার জন্য, তখন দশটার থেকে অনেক বেশি হয়ে গেছিলো। আমরা যাওয়ার জন্য আর কি উঠেছি, সবাই চলে যাব। আর ওই পাশে দেখতে পাচ্ছেন সবাই গোল করে বসেছিল, ওরা ওমানিরা আর কি বসে ওখানে, ওরা আড্ডা দেয় এইভাবে। এই যে এইদিকে একটা আড্ডা দিচ্ছে, আর ওই পাশেও একটা আড্ডা দিচ্ছে সবাই বসে বসে।
আর এত সুন্দর লাগছিল এই যে গোল্ডেন কালার লাইটিং দিয়ে পুরো আর কি বিল্ডিংটা এত সুন্দর লাগছিল ওই দিন। ওখানে হয়তো কোনো অনুষ্ঠান হবে হয়তো। তো আস্তে আস্তে আসতেছি, আর পিছনে অনেকে আসতেছে, ওরা তো সবাই একসাথে যার যার মতো ওদিকে ওদিকে হাঁটা চলা করতেছে, ডাইকে ডেকে নিতে নিতে আর কি অনেকক্ষণ সময় লেগে যায়। এটার জন্য আমরা আগে আগে আসতেছিলাম, দেখতেই পাচ্ছেন। আমি আস্তে আস্তে আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। দেখুন কি ফ্রেশ, তাই না রোডঘাট। তো এখানে আরেক দল দেখলেন বসে বসে ওরা আর কি ওদের মতোই সময় কাটাচ্ছে। আর আমার ভিডিও তো দেখতে পান, এই দর্শন দর্শনকে দেখতে পাচ্ছেন। ও ওর ওর মা ওর বোনকে ওই যে ওখান থেকে ডাকতে গেছে, ওখানে পার্কে খেলা করছিল সবাই মিলে, কতগুলো বাচ্চা ওই দিন আসলে সবসময় যায় ওখানে। এখন আরেকটা কিউট একটা গুল্লু একটা ডগি দেখতে পাবেন, সেই সেই ছিল ডগিটা। যে সবাই খেলা করছে সবাই, এই যে সেই এমন মানে গুল্লু ছিল যে এটা পুরো লোমের জন্য ওর চোখ কোথায় মুখ কোথায় বোঝাই যাচ্ছে না। হ্যাঁ, ওকে কি একটা নাম ধরে ডাকছিল, ও চলে আসছে আর কি। আর কি এদিকে আসে কিছুক্ষণ, ওইদিকে যায় কিছুক্ষণ, হ্যাঁ জিভে বের করে দিয়েছে। সবাই ওকে একটু একটু ধরে ধরে আদর করছে, দেখতে পাচ্ছেন। দর্শন ওইদিকে তাকিয়ে আছে। কি যে গুল্লু মুল্লু ডগিটা দেখুন, আসলে চর্চা পরিচর্যা করে বলে এত সুন্দর হয়তো। কি ভালো লাগছে ওকে, সবাই ধরছে, ধরে ধরে আদর করছে। ওই কি একটা বলে ডাক দিচ্ছে, ও চলে যাচ্ছে সোজা। তো আবার আমরা আর কি হাঁটতে আসি, কি যেন বলতেছিলাম আমি। তো চলুন আমরা আস্তে আস্তে প্রায় এখন শেষের দিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। নতুন বন্ধু হলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। তো চলুন সবাই এখন যার যার বাসায় চলে যাব। Okay, bye bye.